আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা। আমার অনেকগুলো ভাই আমাকে বেলারুশ থেকে ফোন করেন যে ভাই আমি পোল্যান্ডে আসতে চাচ্ছি, আমাকে কি হেল্প করা যাবে কি না। তো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো যে বেলারুশ গেলে আপনার সুবিধা অসুবিধা বা বেলারুশের ভিসা অথবা বেলারুশের বেতন, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেকগুলো তথ্য পাবেন। আমি নিয়ন্ত্রিতভাবে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা সম্পর্কিত যে তথ্যগুলো আমরা পাই বিভিন্ন ভাই বারাদার বন্ধু বান্ধবের মাধ্যমে অথবা ওয়েবসাইট থেকে আমরা যেসব তথ্যগুলো পাই, ম্যাগাজিন থেকে তথ্যগুলো পাই, সেই তথ্যগুলোই আমরা ইউটিউবে প্রচার করে থাকি, যাতে করে আপনারা যারা ইউরোপে আসবেন, আমরা যেহেতু আসছি আপনারাও আসেন, আমরা সেই আশাটাই করি। তো যারা আসবেন আশা করি তথ্যগুলো আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে থাকবেন ইনশাল্লাহ। যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব রাখলে হয়তো আপনার কোনো কোনো তথ্য আপনার উপকার লাগিয়ে যেতে পারে, সেজন্যই ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে আপনার জন্য বেটার হবে। তো চলুন শুরু করা যাক। কথা হচ্ছে বেলারুশ পোল্যান্ডের একবার সীমান্ত ঘেঁষা একটি দেশ, রাশিয়ার সাথে ওদের সম্পর্ক, এবং কি বেলারুশ কোনো ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ নয় এবং সেনজেনভুক্ত দেশও নয়। তো বেলারুশ সোভিয়েত সোভিয়েত আমল থেকেই আপনার রাশিয়ার সাথে সম্পর্কযুক্ত। এখন বেলারুশের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে আলেকজান্ডার লুকাশেঙ্কো, যে বলতে পারেন স্বৈরশাসক এক প্রকার। কারণ হচ্ছে সে আজকে দীর্ঘ পঁচিশ বছর ধরে ক্ষমতায় আছে, ঠিক আছে। এখন আপনি সরাসরি বেলারুশে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে কোনো ভালো কোনো সুযোগ নেই। যদি আপনি নর্মালি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা বা অন্য কোনো ভিসা যেতে চান, তাহলে সেই সুযোগটা বাংলাদেশ থেকে নেই। তবে হ্যাঁ, আপনি চাইলে ট্যুরিস্ট ভিসায় বেলারুশ যেতে পারেন। এখন সেটা আসলে কিসের উপর নির্ভর করবে, অনেকেই রাশিয়া হয়ে বিভিন্ন ওয়েতে বেলারুশে গেছে, অথবা বাংলাদেশ হয়ে ইন্ডিয়া, ইন্ডিয়া হয়ে বেলারুশে অনেকজন গেছে ট্যুরিস্ট ভিসা। তো বাংলাদেশ থেকেও এখন বর্তমানে যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হয়েছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকেও আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে বেলারুশে যাইতে পারেন। কিন্তু হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার সমস্যাটা হচ্ছে গিয়ে আপনি ওখানে গিয়ে রাজনৈতিক আশ্রয় অথবা আপনি ওখানে গিয়ে ওয়ার্ক পারমিটে সেই ভিসাটা কনভার্ট করতে পারবেন, যদি আপনার সে সামর্থ্য বা সাহস, সেই এবিলিটি আপনার থাকে। সেই জন্য অবশ্যই আপনাকে মোটামুটি একটু এডুকেটেড পার্সন হইতে হবে। কারণ আপনি যদি ওখানে মোটামুটি ইংলিশটা না জানেন, তাহলে আপনি এই ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসা কনভার্ট করার যে প্রসিডিউরগুলো, সেগুলো আপনি সহজে করে নিতে পারবেন। সেটা এজেন্সির মাধ্যমে হোক, সেটা ব্যক্তিগত মাধ্যমে হোক, যে কোনো ওয়েতে আপনি সেটা করতে পারবেন, সেটা ইজিলি করা যায়। এবং কি আপনি যদি মনে করেন যে বেলারুশে যাবেন, পরবর্তীতে আপনি ইউরোপে প্রবেশ করবেন, সেটাও একটা ভালো মাধ্যম হতে পারে। কারণ বেলারুশের সাথে পোল্যান্ডের প্রায় ছয়টি সীমান্ত রাস্তা আছে।
তো এই মুহূর্তে যুদ্ধকালীন কারণে সবগুলো রাস্তায় বন্ধ করে দেওয়া হয়েছে। আগে নর্মালি বাংলা পোল্যান্ড থেকে বেলারুশে আপনার মানুষ বাসে করে যেত এবং বাসে করে আসতো। নর্মালি অ্যারাইভাল ভিসা তাদের এই আমাদের বাংলাদেশের মতন, ইন্ডিয়ার মতন এরকম অ্যারাইভাল ভিসা দিয়ে দেওয়ার সিস্টেম ছিল। তো এখন যেহেতু যুদ্ধকালীন সময়, সেই কারণে একটু রাস্তাগুলো খুব কড়াকড়ি হয়েছে এবং সবগুলো রাস্তায় বন্ধ করে দেওয়া হয়েছে, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এই মুহূর্তে আপনারা যারা এই লং টাইম মনে করেন যে আমি এই মুহূর্তে বেলারুশে ঢুকবো, পরবর্তীতে সুবিধা অসুবিধা আলোকে আমি এই ইউরোপ প্রবেশ করব, সেই চেষ্টা আপনি চাইলে করতে পারেন। অনেক এজেন্সি আপনাদেরকে লোভ দেখাইয়ে নিয়ে যাবে বেলারুশ। তো আপনারা যদি সেই লোভে পা দেন, যদি যেতেও পারেন, যদি যানও, কারণ অনেকে বলবে যে লিথুনিয়া হয়ে, লাটভিয়া হয়ে, পোল্যান্ড হয়ে আপনি ইউরোপে চলে আসতে পারবেন। বর্তমানে সবগুলো দেশেই আপনার ইউরোপীয় ইউনিয়ন যে ন্যাটোভুক্ত দেশ, সেগুলো সবগুলোর ওখানে বেলারুশ সীমান্তে খুব কড়াকড়ি, আপনি জানেন যুদ্ধ অবস্থা চলতেছে। তো আপনারা মনে করেন যদি ইউরোপে প্রবেশ করবেন, লম্বা সময় অপেক্ষা করবেন, ওখানে থাকবেন, কাজ করবেন, পারেন। বেলারুশে মোটামুটি ভালো টাকা ইনকাম করার সুযোগ আছে। যদি আপনি মনে করেন আপনি স্কিল ওয়ার্কার হন, ওখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন, এটাও করতে পারেন। অপেক্ষা করে আপনি পরবর্তীতে ইউরোপ প্রবেশ করতে পারবেন, এটাও চাইলে করতে পারেন। থেকে বেলারুশে সরাসরি ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে খুব কম সংখ্যক এজেন্সি কাজ করে থাকে। তো ব্যক্তিগতভাবে যদি কেউ করে থাকে তাহলে তো অয়েল ভালো, কিন্তু সাবধান, কখনো ভুল পথে পা দিবেন না। কারণ বেলারুশ থেকেও অনেক সৈন্য রাশিয়ার যুদ্ধে নিয়োগ করা হয়েছে এবং কি একটা গ্রুপ, একটা এজেন্সি আছে তাদের, যে এজেন্সিগুলো শুধু লোক সংগ্রহ করার জন্য কাজ করে। ওরা এরকম প্রলোভন দেখায় যে আপনাকে স্ট্যান্ড বাই আট থেকে দশ লাখ টাকা দিবে, আপনি যুদ্ধ যাবেন, পরবর্তীতে আপনি মোটা অঙ্কের মাসিক বেতন পাবেন। এরকম প্রলোভন দেখাইয়ে অনেকে যুদ্ধে নিয়ে যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলো থেকে খেয়াল রাখতে হবে। বেলারুশে আপনি যে কাজগুলো বেশি পাবেন সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, চিকেন ফ্যাক্টরি বলেন, মিট ফ্যাক্টরি বলেন, এরপর হচ্ছে আপনার এগ্রিকালচার, এই কাজগুলো আপনি করতে পারবেন। জীবনযাত্রার মান ইউরোপের মতনই সেম, কিন্তু ইনকামটা অনেক কম, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার বেশি আপনি ওখানে সেভ করাটা খুব কঠিন হয়ে যাবে। যতটুকু সম্ভব আপনি যদি যান তাহলে অনেক কিছু চিন্তা করে আপনাকে আগাইতে হবে। অবশ্য আরও যে কাজগুলো আপনি পেতে পারেন সেটা হচ্ছে আমাদের ইউরোপের মতনই ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বিংয়ের কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে এই কাজগুলো আপনি করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে ভাষাগত সমস্যা পড়ে যাবেন। যেহেতু রুশ ভাষাভাষী, আপনাকে রুশ ভাষা যদি ভালো হয় তাহলে আপনি ওই কাজগুলো সহজে করতে পারবেন এবং কি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেখানে এই কাজগুলোর ক্ষেত্রে পাঁচশো থেকে ছয়শো ইউএস ডলার পর্যন্ত আপনি পেতে পারেন। আমি যেটা প্রথমেই বলছিলাম, বাংলায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মোটামুটি আপনি ইনকাম করার সুযোগ আছে।
তো সব কিছু বিবেচনা করে আপনাকে আগাইতে হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি বা কোনো এজেন্সি যদি আপনাকে বলে যে পনেরো দিনের মধ্যে ভিসা, বিশেষ করে ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন পনেরো দিনে বেলারুশের ভিসা, এক মাসে বেলারুশের ভিসা, তাহলে মনে করবেন যে প্রতারণার ফাঁদে পড়তেছেন এবং প্রতারণা হচ্ছে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এবং কি চোখ কান খোলা রেখে আগাইতে হবে। বেলারুশে যাওয়ার পরে আপনাকে আরেকটা তথ্য জানতে হবে, মানে আগে আপনাকে যে তথ্যটা জানতে হবে সেটা হচ্ছে ওখানে থাকা খাওয়ার মান কেমন। সেখানে থাকা খাওয়ার মান হচ্ছে পোল্যান্ডের মতনই কোনো কোনো কোম্পানি আপনাকে থাকার জায়গা দিবে, থাকার জায়গা দিলে ওরা ভাড়া টাকা কেটে নেবে, খাওয়ার টাকা তো কখনোই দিবে না। তো খুব কম কোম্পানি আছে আপনাকে চা অথবা আপনাকে একবেলা নাস্তার যে সেটা সেটা যদি আপনি কাজের সময় থাকেন সে কাজের সময় ওরা প্রোভাইড করতে পারে, যেমন রুটি, বিস্কিট এগুলো ওরা প্রোভাইড করে, যেটা পোল্যান্ডে করে থাকে। তো বেলারুশের মুদ্রা হচ্ছে মূলত রুবলের উপরে নির্ভর করে, ওরা রাশিয়ান যে মুদ্রা রুবল, সেই রুবলের উপরে ডিপেন্ড করে। তো ওখানে এক মুদ্রা সমান বাংলা প্রায় তিরিশ থেকে সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা মেবি এখন চলতেছে। এটা ডিপেন্ড করে হচ্ছে ইকোনমিক কারেন্সির উপরে, কখনো কম কখনো বেশি, এটার উপর নির্ভর করবে। তো যাই হোক, সর্বোপরি আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, যারা বেলারুশ যাবেন অন্তত তারা সব কিছু মাথায় নিয়ে আগাবেন ইনশাল্লাহ। যদি ভালো কিছু হয় তাহলে হবে, আর যদি মনে করেন যে আপনি রিস্ক নিতে চান তাহলে নিতে পারেন। তবে হ্যাঁ, ওখানে গেলেও মোটামুটি ভালো টাকা ইনকাম করার সুযোগ আছে, যদি মোটামুটি আপনি থাকতে পারেন, কাগজপত্র রেডি করে থাকতে পারেন, পরবর্তীতে চাইলে আপনি ইউরোপে প্রবেশ করতে পারবেন, সেটা সম্ভাবনা আছে। তবে ফিফটি ফিফটি চান্স, যদি কখনো যুদ্ধ বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে হয়তো বা ভালো কিছু হবে। তো সর্বোপরি যদি আপনি যুদ্ধ বন্ধ হয়ে যায় তখন কিন্তু আবার ইউক্রেনে ঢুকে যেতে পারবেন খুব সহজেই, কারণ ইউক্রেনে তখন প্রচুর কাজের চাহিদা থাকবে। তো সব মিলিয়ে চেষ্টা করেন ইনশাল্লাহ। যদি মনে করেন যে না, আপনি দেশে বসে থেকে আপনার জন্য কোনো কিছু হচ্ছে না, আপনি ইউরোপের কোনো একটা দেশ অথবা ইউরোপে না আসতে পারলেও এর আশেপাশে কোনো দেশে আপনি চলে আসবেন, সেই চেষ্টা চেষ্টা করবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, কোনো এজেন্সি যদি আপনাকে বলে পনেরো দিনে ভিসা, দশ দিনে ভিসা হয়ে যাবে, তখন মনে করবেন যে আপনার সাথে দুই নম্বরই হবে। এটার জন্য আপনাকে কমসে কম তিন থেকে ছয় মাস অপেক্ষা করা লাগবে। সেই প্রসিডিউর আলোকে আপনাকে আগাবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।